ওই পেট মোটার বাচ্চা, তোর বউরে দেখলাম পাট খেতে আরেক বেটার সাথে।
নাং করাইতে গেছে নাকি?
ওই পেট মোতার সাথে আমি থাকবো না, আমারে তুমি নিয়ে যাও।
ওরে মাগি, পাত খেতাই আইসা আবার ধান খেতে শুরু করছা, আজ দুইটারে খাইছি।
ওই আবুলার বাচ্চা, আমারে ফালায় যাস কেন? আমারে নিয়ে যা।
খারা আইজকা দুইটা নাং করা বের করছি।
আমাকে কিসের জন্য ডাকছিস হালকা?
গ্রামের মানুষ সবাই শোনো, এবার আমি ভোটে দাঁড়ামু, তোমরা কি কও? তুই নির্বাচনে খাইরাইলে আমরা তোরই ভোট দিমু।
তাইলে সবাই আমারে বদনা মার্কায় বারো তারিখে ভোট দিয়ে আইসো।
হাল্ক ভাইয়ের সালাম নিন, বদনা মার্কায় ভোট দিন। এবারের নির্বাচনে বদনা মার্কায় হাল্ক তার নিকট প্রতিদ্বন্দ্বী ছালা মার্কার আকাশকে তেরোশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করে বিজয়ী হয়েছে।
আমি তোমাগো কাছে সারা জীবন ঋণী হয়ে গেলাম। সবাই আমার গ্রামের মানুষের জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও।
ওই পেট মোটা মোটুরে আর এই গ্রামে রাখা যাইবো না, ও সবকিছু ভাঙ্গে ফেলায়।
আমি কি ইচ্ছা করে ভাঙি নাকি? সবকিছু এত নরম একলাই ভেঙে যায়। তুই এখন থেকে আর আমাদের সাথে থাকতে পারবি না, তুই গিয়ে ওই নদীর পাড়ে থাকবি।
হ্যাঁ, তুই ওই নদীর ধারে থাকবি।
ঠিক আছে, আমি চলে যাইতাছি, ভালো থাকো তোমরা।
গ্রামের বাঁধ ভাঙ্গে গেছে রে, এখন সব বাসায় নিয়ে যাইবো।
এখন আমাগো কি হইব? কেউ আমাগো বাঁচাও, কেউ যাই আমাগো মোটুরে ডাক দে।
কেউ ভয় পাইও না, তোমরা তাড়ায় দিলেও আমি তোমাগো সাথেই আছি। আমি থাকতে তোমাকে কিছুই হইতে দিব না। আজকে কিন্তু আমরা মোটুর জন্যই বাইচা গেলাম, আমাকে তুমি মাফ কইরা দাও মোটু ভাই। হরে মোটু, আমরা খুবই লজ্জিত, তুই আমাকে মাফ কইরা দে।
তোমরা মাপ চাইবা কেন? তোমরা তো আমার গ্রামের মানুষ।
আজকে মোটু আমাকে বাঁচিয়ে দিল। সবাই মোটুর জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ওই পেট মোটার বাচ্চা, সব সময় খাইতে থাকস, যা এখনই গিয়ে আমার জন্য কাঁঠাল নিয়ে আয়।
দাদির ভাত সাবাতের প্লেট ফালাই দিলি, খাড়া আজ তোরে জম্মের কাঁঠাল খাওয়ামো। ওই কাঁঠাল নাই?
তুই কি পাগল নাকি হালকা? এই দিনে কাঁঠাল নাই।
যদি থাকে তাহলে সুন্দরবনে পাবি। তাহলে সুন্দরবনে যাই। এই তো পাইছি, এবার দাদিনে জম্মের খাওন খাওয়ামু।
এই নে দাদি তর কাঁঠাল, এখন জম্মের খাওয়া খা।
রাগ করিস না বাপ। দেখবি তোর জন্য সবাই ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে।
পেট মোটার বাচ্চা, আমার ছোট বোন আসতাছে, এখনই গিয়ে হরিণের মাংস নিয়ে আয়, সাথে একটা আইসক্রিম।
কি কইলা? আমার শালিকা আসতাছে, আমি এখনই গিয়ে সবকিছু নিয়ে আসতাছি। ওই তাড়াতাড়ি হরিণের মাংস দে।
আরে হালকা, হরিণের মাংস আমরা বেছি না, অ্যামাজন জোন গোলে পাবি, সেখানে থেকে নিয়ে আয়।
তাইলে কি বাল বেচো? কে রে তুই আমার এলাকায়? অনেক দিন হই মানুষের মাংস খাই না, আজ খেয়ে স্বাদ মিটাবো। তুই আবার কোন মান্দারপো? আমার সামনে থেকে চলে যা, না হলে তোরে সহ নিয়া যামু।
বন্ধুরা, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও। ওর সাথে পারছি না, ও খুবই শক্তিশালী।
ওই চল সাথে না হলে।
তার আর দরকার নাই, আমি যাচ্ছি।
এই নাও শালিকা তোমার হরিণ, আর তোমার হরিণ আর তোমার আইসক্রিম বিকেলে আয়না দিমানি।
তোর বহু শুক্রবারে কিসের কলেজে যায়? এই মেয়ের লক্ষণ আমার ভালো লাগছে না। আম্মা, আজকে একটা এক্সট্রা ক্লাস আছে, তাই যেতে হবে।
সুতারিচি, টেনশন নিও না মা, ও চলে যাক। ওর সামনে পরীক্ষা, সেজন্য ক্লাস থাকতে পারে।
সন্দেহ তো আমারও হয়, আজ দেখবো ও কই যায় এক্সট্রা ক্লাস করতে।
এটা তোর এক্সট্রা ক্লাস? আজকে তোর খবর আছে। শালির গুস্তি, এটা তোর এক্সট্রা ক্লাস? বাতার এখানে ধরছো, আজকে তোরে তালাক দিমু। তোর বাপ মায়ের ফোন দে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও হালকা, এই ভুল আর জীবনেও হবে না।
প্রথমবারের মতো মাফ কইরা দিলাম, এরপরে যদি কিছু দেখি তাহলে সেদিন ওই তোর শেষ দিন।
ঠিক আছে।